এবছর আমার ফার্স্ট নীলের উপোস, সেটা আবেগের উপলক্ষে, তাই একসাথে এখন করছি মা আর আমি। আর এবছর এরকম একটা সাজ দেখে আবেগ প্রথমে ভয় পেয়ে গেছে, ভয় না ভাবছে এটা কে চলে এলো, কে গো। আবেগ সাধারণত বাড়িতে ওর মায়ের জায়গায় বন্ধুটাই বেশি পায়, তাই জন্য এখন হুট করে ভাবছে এটা কে চলে এলো। তো যাই হোক, ও বেশ খুশিই হয় এরকম সাজুগুজু করলে, কিন্তু সবসময় তো সম্ভব হয় না এরকম সাজুগুজু করা। আর ওদিকে মা কি করছে, মা হচ্ছে চন্দন বাটছে। মায়ের যেহেতু অনেক বছর হয়ে গেছে এটা, তাই জন্য মায়ের আর সেরকম একটা এক্সাইটমেন্ট নেই, তাই আমি একটু সাজগোজ করে বসেছি আর কি। আর আমার মা নাইটিতেই বসে গেছে। কি করছে দিম্মা, কি করছে গো?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
আগের বছর আবেগ যখন অনেকটাই ছোট ছিল তখন পড়েছিল এই নীলের পুজো। তখন ও ছোট থাকার কারণে আর আমিও তখন অতটা ফিট ছিলাম না, যার জন্য ওই বছর হয়ে ওঠেনি নীলের উপোস করা। কিন্তু এবছর অনেকটাই ইচ্ছা ছিল যে এবছর আমি ওর জন্য চেষ্টা করব কতটা করা যায়, দেখি মাকে করতে আমারও বেশ ভালো লাগে, করার জন্য একটা ইচ্ছাও হতো। ফাইনালি এবছর হলো। এই মা এখন ভোলেনাথকে মালা দিচ্ছেন, এরপরে আমি দেবো মায়ের দেখে দেখে। এরকমভাবেই সুন্দর একটা এক্সপেরিয়েন্স হলো। আমি উপোস করতে পারি না সেরকমভাবে, মানে নিয়ম মেনে উপোস আমার সেরকমভাবে হয় না, কিন্তু এইটা হলো তাও। তা এরপরে মায়ের হাতে মাখা সাবু, আর থাকছে মুগ ডাল, এই দুটো মারাত্মক। আর দিদা যখন ছিলেন, দিদা তখন একটা রেসিপি বানাতো, সেটা হচ্ছে লেবু দিয়ে, মানে গন্ধরাজ লেবু, লঙ্কা আর সাবু। সেই রেসিপিটাকে মা আজকে আবারও বানিয়েছে, দারুণ মজা হলো, অনেক কিছু মনে পড়ে গেল। এখন মাকে অনুসরণ করে আমিও সেম কাজ করছি। এইটাই এভাবে কিভাবে কি দিতে হয়, কিভাবে কি করতে হয় সেটাই করছি। মোটামুটি বেশ ভালো লাগলো। সত্যি বলতে কি, আবেগকে উপলক্ষ করে এরকম একটা কিছু, যে কোনো কিছু আমার করতে বেশ ভালোই লাগে। আর তাই আজকের দিনটাও এই সমস্ত কিছু আমার কাছে বেশ দারুণ লাগছে। হ্যাঁ, রাধারানীর পুজো আমি বাড়িতে করি, সেটা নিজের মতো করেই করি, কিন্তু পারফেক্টলি উপোস সত্যি বলতে করা হয়ে ওঠে না। কিন্তু এটা আজকে একদম সুন্দরভাবে করলাম, সেটা মাকে অনুসরণ করে বেশ ভালো লাগলো। এইরকম অভিজ্ঞতা আগে তো হয়নি, এই অভিজ্ঞতাটাকে মনের একটা মণিকোঠায় যত্ন করে রাখলাম। আর অন্যদিকে আবেগ আর গোপুর কাণ্ড দেখো। বর্ষা তো ওরম করে না, ওরম করে না, আদর করে দাও, একটু আদর করে দাও বুবু দাদাকে, একটু আদর করে দাও, আদর করে দাও।
সারা গায়ে তিল পড়া দেখ কি বলবো।
এই নীলষষ্ঠী হলো সনাতন বঙ্গীয়দের কাছে একটা লোকোৎসব, যা শিব দুর্গার বিবাহ উৎসব নামেও পরিচিত। আর এখানে গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনার্থে ব্রত পালন করে একটি বাতি জ্বালায়। আজকে আবেগের জন্য আমিও সেই কামনা করে একই পথ অনুসরণ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাভ লাভ।